জয়েন্টে জয়েন্টে ব্যথা, ভাবি শোনে না কথা, কিনবেন একটি ফোন, জয় করবেন ভাবির মন। মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিভোর একটি ডিভাইস। যাদের বাসায় আছে বস্তা, তারা ফোন কিনবেন একেবারেই সস্তা। রিয়েলমি সি থার্টি ফাইভ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সর্বোচ্চ লাইক শেয়ার কমেন্টকারী যে হবেন তাদেরকে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রিতে গিফট করে দেবো ইনশাল্লাহ। গরিবের আইফোন পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। ইনফিনিক্স, টেকনো দুইটা ডিভাইস বাংলার পরিমণি, হট একটা কালার ভাই। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। রেডমি থার্টিন সি মাত্র আট হাজার পাঁচশো টাকা। বাংলার মাহিয়া মাহি একবারে সস্তা রেটে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আজ চলতেছে ফাগুন, বের করতেছে একটা আগুন। রিয়েলমি সি সিক্সটি ফাইভ আগুন একটা ফোন, হট একটা কালার, পুরো একটা হট কেক, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ফোনের একটা পাইকারি শপে চলে আসছি, ইউজ ফোনের কিন্তু হিউজ কালেকশন। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, এবং আজকে ফোন কিনলে ফোনের সাথে গিফট আছে এবং ফোন না কিনলেও কিন্তু গিফট পেয়ে যাবেন। আবারও বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন রিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক অনেক কালেকশন করছেন।
আজকে আমার কাছে যেগুলো আছে সবগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং জেনুইন ডিভাইস, আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন।
ওকে
আমার কাছে কোনো খোলা সার্ভিস করা ফোন ইনশাল্লাহ পাবেন না। আগেও আপনার ভিডিওতে যেই প্রোডাক্টগুলো দিছি মাশাল্লাহ খুবই ভালো রেসপন্স, এখনো যেগুলা দিব ইনশাল্লাহ এখনো ইনশাল্লাহ ভালো রেসপন্স পাবো।
হুম ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এক পিস দুই পিস করে নিতে চায় কিভাবে নিতে পারবে?
তো কুরিয়ারের মাধ্যমে যদি আপনারা ফোন পারচেস করতে চান, ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। বিকাশে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে আমরা পাঠিয়ে দিব।
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট, আর হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম ওকে
খোলা হয় নাই এইটারও লিখিত গ্যারান্টি দিব আমরা, যে আপনি যে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কিনতে কিনতেছেন এই ফোনটা যে খোলা হয় নাই এটারও আমরা একটা রিপ্লেসমেন্ট আপনাকে দিব এক মাসের।
হুম
এক মাসের মধ্যে যদি প্রমাণ করতে পারেন খোলা হয়েছে, direct cashback, direct cashback দিব ইনশাল্লাহ।
cashback. ওকে, অনেকে তো ভাই ফোনের ভিডিওটি দেখছে, ফোন কিনতে পারবে না, তাদের জন্য কোনো গিফটের ব্যবস্থা আছে কিনা আজকে?
অবশ্যই আছে ভাইয়া।
হুম
তো যারা ফোন কিনতে পারবেন না তাদের জন্য ইনশাল্লাহ দামি কম দামি মোবাইল সেন্টারের পক্ষ থেকে এই যে দেখেন অনেক স্মার্ট ওয়াচ আছে। যারা সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবেন আমি তাদের আইডিটা ভিজিট করব, ভিজিট করে প্রোফাইলটা চেক করব, ইনবক্স করব, দেন আপনি আসবেন।
হুম হুম
আপনার জন্য এখানে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ গিফট করে দিব ইনশাল্লাহ, সর্বোচ্চ শেয়ারদাতা যে হবে তার জন্য ইনশাল্লাহ।
দশটা সম্পূর্ণ গিফট করে দিবেন তার জন্য অবশ্যই কথা কাজে মিল রাখবেন তো?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ওকে ওকে, হ্যাঁ, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা মিরপুর দশ নম্বর Sha-Ali Plaza, এটা হচ্ছে লেভেল ফাইভ, আর shop number হচ্ছে পঞ্চান্ন।
এখানে আসলে তো আপনাকে পাবে।
এখানে আসলে আমাকে অবশ্যই পাবেন ইনশাল্লাহ, আমি সবসময় থাকি।
ওকে, শপের নাম কি ভাই?
আমার শপের নাম হচ্ছে দামি কম দামি মোবাইল সেন্টার।
এখানে আসলে কিন্তু রিয়ান ভাইকে পেয়ে যাবে।
আসলে অবশ্যই আমাকে পাবেন, আমি সবসময় থাকি।
শুরু করবেন কি দিয়ে আজকে?
ফার্স্ট অফ অল আমরা শুরু করবো হচ্ছে ইনফিনিক্সের একটি ফোন দিয়ে। এটা হচ্ছে হট ইলেভেন এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
হুম হট ইলেভেন এস। হুম
এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটার প্রাইস দিব হচ্ছে আপনার মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটা যদি প্রমাণ করতে পারেন খোলা বা সার্ভিস করা হয়েছে, এক মাসের মধ্যে টাকা রিটার্ন, সম্পূর্ণ টাকা রিটার্ন, দামে হট, টাকাও রিটার্ন দিয়ে দিব যদি প্রমাণ করতে পারেন ফোন খোলা হয়েছে।
হুম টাকা রিটার্ন। মডেলও হট, দামেও কিন্তু আজকে হট। ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
তারপর ভাইয়া আমরা যে ফোনটা দেখবো এটা হচ্ছে একবারে কম প্রাইসের একটি ফোন, এটা হচ্ছে ভিভো ওয়াই বারো এ।
হুম
এটা হচ্ছে তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট পাঁচ, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। যান, আপনার ভিডিও দেখে যারা আসবে পাঁচ হাজার টাকা রাখবো।
ভিভো ওয়াই টুয়েলভ এ কিন্তু ভিউয়ার্স অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ওয়াই টুয়েলভ এ, এটা সাইড ফিঙ্গার, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি।
হুম
তারপর আরেকটা ফোন দেখবো আমরা, এটা হচ্ছে সাউন্ড কোয়ালিটি, চার্জিং ব্যাকআপ অনেক ভালো পাবেন এই ফোনটাতে আপনারা।
ওকে,
এটা হচ্ছে ওপো এ সতেরো, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এ সতেরো
সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো। ওকে,
খোলা সার্ভিস করা প্রমাণ করতে পারলে এক মাসের সময় পাবেন, টাকা নিয়ে যাবেন আইসা, যদি প্রমাণ করতে পারেন ডাইরেক্ট টাকা রিটার্ন ইনশাল্লাহ ভাইয়া।
হুম টাকা নিয়ে যাবেন সে যদি প্রমাণ করতে পারেন। ওকে, তারপর
তারপর আমরা ইনফিনিক্সের একটি ফোন দেখবো, এটা হচ্ছে হট ফর্টি I, আট একশো আঠাইশ, আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি স্টোরেজ।
হট ফোর্টি I গুডের আইফোন কিন্তু তিন ক্যামেরার একটা ডিভাইস,
খুব সুন্দর একটা আউটলুকিং করছে ফোনটা, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি আছে, র্যাম রোমও ভালো। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ মাত্র দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা একটু ক্যামেরা দেখা দেবো, এই যে ক্লিয়ার ক্যামেরা আছে, নিতে পারেন।
খুব সুন্দর একটা ফোন ভাইয়া, এটা চার্জিং ব্যাকআপও মাশাআল্লাহ ভালো পাবেন। তারপর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটি ফোন দেখাবো আমরা, এটা হচ্ছে F seventeen pro, F seventeen pro, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
তারপর F seventeen pro,
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু ডুয়েল সেলফি ক্যামেরা, এই যে ভিউয়ার্স দেখ।
হ্যাঁ, dual selfie camera, battery backup ভালো পাবেন, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
ওকে, আজকে কত রাখবেন জানো?
দশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ, দশ হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের F seventeen pro.
অনলি দশ হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু Oppo F সতেরো pro। ওকে,
তারপর আমরা যেই ফোনটা দেখবো ভাইয়া, এটা হচ্ছে Realme C sixty three.
C sixty three,
হ্যাঁ, সি তেষট্টি, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ আছে, আট একশো আঠাইশ আছে আমাদের কাছে, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
হুম
ছয় একশো আঠাইশের প্রাইস দিব হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশটা দিব হচ্ছে এগারো হাজার টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, ফুল ফ্রেশ,
একেবারেই ফ্রেশ কন্ডিশন, খোলা সার্ভিস করা প্রমাণ করতে পারলে এক মাসের মধ্যে টাকা রিটার্ন নিয়ে যাবেন আইসা ইনশাল্লাহ।
টাকা রিটার্ন নিয়ে যাবেন।
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে রেডমি নোট টুয়েলভ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
রেডমি নোট টুয়েলভ
এটা প্রাইস দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা রেডমি নোট টুয়েলভ কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, নোট টুয়েলভ, তাও আট দুশো ছাপ্পান্ন এটা।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই দামে কিন্তু কোথাও পাবেন না ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, তারপর ভাইয়া যে ফোনটা দেখাবো আমরা, এটা হচ্ছে রেডমি নোট ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
হুম
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটার প্রাইস দিব হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ভাই মডেল কিন্তু ইলেভেন, মাত্র পেয়ে যাবে দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, নোট ইলেভেন দশ হাজার পাঁচশো টাকা। এটা ডুয়েল স্পিকার, একেবারে ফ্রেশ কন্ডিশন, Display display hundred percent authentic.
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা device.
তারপর আরেকটা ফোন দেখাবো আমরা, এটা হচ্ছে এইচএমডি ক্রেস্ট, নোকিয়ার ছয় একশো আঠাশ জিবি র্যামের একটা সুন্দর একটা ফোন।
তারপর হুম
এটা ডিসপ্লেটা অনেক দামি ডিসপ্লে, এটা হচ্ছে পি ওলেড ডিসপ্লে ব্যবহার করা আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে থেকে অনেক ভালো কোয়ালিটির ডিসপ্লে, প্রসেসর ভালো, যারা গেম খেলেন এটা নিতে পারেন।
হুম ওকে,
এটা প্রাইস আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? মাত্র বারো হাজার পাঁচশো।
এটা হচ্ছে এইচএমডি ক্রেস্ট, নোকিয়ার সবচেয়ে সুন্দর একটা ফোন দুই হাজার পঁচিশ সালের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
ওকে, এর ক্যামেরাও কিন্তু ক্লিয়ার আছে, দুই হাজার পঁচিশ সালের মডেল, নিতে পারেন।
তারপর আমরা যে ফোনটি দেখবো ভাইয়া, এটা হচ্ছে আপনার সবচেয়ে বেশি সেল হওয়া phone, Infinix Hot thirty.
Hot thirty
Hot thirty এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, হট থার্টি সাত হাজার পাঁচশো টাকা।
হট থার্টি মাত্র সাত হাজার পাঁচশো।
তারপর যেটা দেখাবো F twenty one pro, হ্যাঁ, in display fingerprint, একটা বিন্দু পরিমাণ স্ক্র্যাচ বা দাগ নেই, একবারে ফ্রেশ কন্ডিশন।
Oppo F twenty one pro হুম
এটা র্যাম রোম হচ্ছে আট একশো আঠাইশ, মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা F twenty one pro.
মাত্র তেরো হাজার টাকা। F twenty one pro
তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে রিয়েলমি সি ফিফটি ফাইভ, আট GB RAM, দুশো ছাপ্পান্ন G B storage, super fresh condition, মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
C fifty five হুম মাত্র তেরো হাজার টাকা। এটা কিন্তু আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আট একশো আটাশি বিক্রি করে কিন্তু তেরো হাজার টাকা, সেখানে আট দুইশো ছাপ্পান্ন বিক্রি।
হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, হ্যাঁ, তেরো চোদ্দ হাজার সেল করে। এই প্রোডাক্টগুলো হচ্ছে আমি নিজে ইন্ডিয়া থেকে পারচেস করি, দুবাই ইন্ডিয়া থেকে আসে, এই কারণে আমি গ্যারান্টি দিতে পারি যে আমার কোনো ফোন খোলা সার্ভিস করা আসে না ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
ওকে ওকে
তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে রিয়েলমি সি পঁয়ষট্টি, আট একশো আঠাইশ।
সি পঁয়ষট্টি,
এটার আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, এটার যে উপরে পলিটা আছে, পলিটাও এখনো খোলা হয়নি, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, উপরের পরে ওঠানো হয়নি এখন পর্যন্ত।
হ্যাঁ, পলিটা এখনো খোলা হয়নি। এটা প্রাইস দিব হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা সি পঁয়ষট্টি, শোরুম কন্ডিশন একবারে ইনশাল্লাহ ভাই,
মাত্র বারো হাজার পাঁচশো। সি পঁয়ষট্টি কিন্তু শোরুম কন্ডিশন, এটা নেওয়া আর নতুন নেওয়া এক কথা হবে কিন্তু ভিউয়ার্স।
একই কথা, এটা নতুন একই কথা ভাইয়া।
ওকে, নিতে পারেন। তারপর
তারপর যেটা দেখাবো আমরা, এটা হচ্ছে রেডমি নোট টেন প্রো, ছয় একশো আঠাইশ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, বারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশের ফোন।
রেডমি নোট টেন প্রো মাত্র বারো হাজার পাঁচশো, ছয় একশো আটাশি ডিভাইস।
হ্যাঁ, তারপর আমরা যেটা দেখবো ভাইয়া, এটা হচ্ছে টেকনোর একটা ফোন, স্পার্ক টোয়েন্টি প্রো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ওকে, হুম টোয়েন্টি প্রো হুম
এটা হচ্ছে একবারে সুন্দর নাগিন একটা কালার, ব্ল্যাক কালার। এটার প্রাইস দিব হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, ফুল ফ্রেশ আছে, গরিবের আইফোন কিন্তু তিন ক্যামেরার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তারপর সবচেয়ে জনপ্রিয় একটা ফোন আমরা দেখাবো, এটা হচ্ছে এমআই নাইনটি, এমআই নাইনটি কে টোয়েন্টি যেটাই বলতে পারেন, হ্যাঁ যেটা মন চায় বলতে পারেন।
এমআই বা অনেকে রেডমি কে টোয়েন্টি প্রো বলে থাকেন, এটা
এটা হচ্ছে ছয় চৌষট্টি pop up camera.
pop up selfie pop up camera,
হ্যাঁ, এটার price হচ্ছে আপনার মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায় এমআই নাইনটি, এমআই নাইনটি।
only এগারো হাজার টাকা। এমআই নাইনটিন কিন্তু
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ।
এই যে উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে, এটা কিন্তু pop up selfie camera.
হ্যাঁ, এটা উপরে camera বেরোয়, Pop up camera, খুব সুন্দর একটা ফোন ভাইয়া।
Okay,
তারপর যে ফোনটা দেখাবো, আপনার বিশ্বাস হবে না এটা যে ইউজ ফোন, একেবারেই ফ্রেশ কন্ডিশন, বিশ্বাসই হবে না আপনার।
হুম
এটা হচ্ছে রেডমি টুয়েলভ সি, চার একশো আঠাইশ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
twelve C মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
আপনি ফোনটা সরাসরি আসলে দেখতে পারবেন, অনেক ফ্রেশ কন্ডিশন, স্যামসাং এ টুয়েলভ শোরুম থেকে বের করার পরে ফোন এখনো পর্যন্ত খোলা হয় নাই ভাইয়া।
ওকে, ফুল ফ্রেশ আছে হুম ওকে,
এটা প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, একেবারেই ফ্রেশ কন্ডিশন।
আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় Samsung A twelve
হ্যাঁ, Samsung A twelve. যে ফোনটা দেখাবো ভাইয়া ইনফিনিক্স, এটা হচ্ছে hot ten T, hot ten T, এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশের ফোন, ছয় হাজার পাঁচশো টাকা।
hot twenty, মানে চার একশো আঠাশের ডিভাইস মাত্র ছয় হাজার পাঁচশো। এই দামে কোথাও পাইছেন কিনা আপনারাই কিন্তু কমেন্টে জানাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস কিন্তু নিতে পারেন। তারপরে
তারপর এই ফোনটার কথা ভাই না বললেই না হয়, এটা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি এস, আমরা অনেক সেল করছি মাশাআল্লাহ, এখনো অনেক চাহিদা আছে। এটা আপনার আট দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
তারপর রিয়েলমির আরেকটা ফোন দেখবো আমরা, এটা হচ্ছে C thirty five.
হুম C thirty five,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, এটার আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন।
দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার।
যেটাই নেন এটা প্রাইস আসবে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকায় দুইটা কালার, যেটা ভালো লাগে নিতে পারেন, C thirty five.
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় Realme C thirty five চার একশো আঠাশের ডিভাইস, দুইটাই চার একশো আঠাশ, কালার চাইলে কালার পাবেন।
তারপর রিয়েলমির নার্জো ফিফটি দেখাবো ভাইয়া, এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় ফোন, এটা জনতার ক্রাশ এখনো বলতে পারেন, মানুষ খোঁজে এই ডিভাইসটা এখনো।
হুম
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র সাত হাজার টাকা, হ্যাঁ সাত হাজার টাকা।
মাত্র সাত, অনলি সাত হাজার টাকায় নার্জো ডিভাইস কিন্তু, নার্জো ফিফটি।
এটা হচ্ছে নার্জো ফিফটি রিয়েলমি। যাদের বাজেট একটু কম, কম প্রাইসের আমার কাছে অনেক ফোন আছে। এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ।
হুম মাত্র পাঁচ, ফুল বক্স সহ
তারপর যেটা দেখাবো ওয়াই সতেরো, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই সতেরো মাত্র ছয় হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন।
এটা হচ্ছে হ্যাঁ ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্ট, এটা এটা সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স নিতে পারেন।
মার্কেটে এই প্রোডাক্টের কিছু ডিভাইস পাওয়া যায় যেটা হোয়াটসঅ্যাপ বা প্লে স্টোর ইউজ করতে প্রবলেম হয়, এটাতে কোনো প্রবলেম হবে না, কারণ এটা হচ্ছে গ্লোবাল ভার্সন।
ওকে,
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে পপ আপ ক্যামেরার সুন্দর একটা ডিভাইস ভিভো ভি ফিফটিন, মাত্র আট হাজার পাঁচশো টাকা, ফুল স্ক্রিন, এটা কোনো বেজেল নাই, ডিসপ্লের মধ্যে গেম খেলে মজা পাবেন, সুন্দর একটা ফোন।
মাত্র আট হাজার পাঁচশো। এই যে ভেজেল নাই কিন্তু ভিউয়ার্স, আমরা দেখাই দিচ্ছি ভেজেল নাই। আর এটা হচ্ছে সেলফি পপ আপ, এদের এখানে চাপবেন উপর দিয়ে লেন্স বের হয়ে আসবে।
হ্যাঁ, পপ আপ ক্যামেরা,
ওকে, নিতে পারেন আজকের অফার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর রিয়েলমির আরেকটি ফোন দেখাবো আমরা, এটা হচ্ছে C thirty one.
C thirty one
খোলা প্রমাণ করতে পারলে এক মাসের রিপ্লেসমেন্ট লিখিত দিয়ে দিব, সমস্যা হবে খোলা প্রমাণ করতে পারবেন, ডাইরেক্ট টাকা রিটার্ন, টাকায় রিটার্ন।
টাকায় রিটার্ন।
আপনি এক মাস সময় পাবেন, ফোন নিয়ে ইউজ করবেন, যাচাই করবেন, পরে আমার কাছে আসবেন ইনশাল্লাহ।
ওকে, এক মাস সময় পাবেন কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার টাকা, একেবারে fresh condition, Realme C thirty one, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন।
মাত্র সাত হাজার টাকা, একেবারে full fresh. তারপর
তারপর যে ফোনটা দেখাবো আমরা ভাইয়া, এটা হচ্ছে Oppo A nine twenty twenty, আট GB RAM দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ হয়, ছয় একশো আঠাশ হয়, আট দুশো ছাপ্পান্ন সাত হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ সাত হাজার টাকা রাখবো।
A nine twenty twenty.
এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ তারপর যেটা দেখাবো রিয়েলমি, এটা হচ্ছে আপনার ten T five G, ten T five G আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস দিব হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ten T five G
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা রিয়েলমি টেন টি।
মাত্র নয় হাজার পাঁচশো, টেন টি কিন্তু পেয়ে যাচ্ছেন Realme device.
হ্যাঁ, এটা একবারে Fresh condition.
Okay,
তারপর আমরা যে ডিভাইসটি দেখাবো ভাইয়া, এটা হচ্ছে Oppo A three S, ছয় GB RAM, একশো আঠাশ জিবি স্টোরেজ।
Oppo A three S
এটার প্রাইস আসবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকায় Oppo A three S।
হ্যাঁ, এ থ্রি এস, হ্যাঁ এটা কালার আছে, কালার আসলে এভেলেবেল আপনারা দেখে নিতে পারবেন।
এটা তো ব্লু কালার হয়, দিতে পারবেন? ওকে, এ থার্টি ওয়ান মাত্র ছয় হাজার টাকা।
Oppo A thirty one চার একশো আঠাইশ মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা Oppo A thirty one, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
okay, full fresh চার একশো আঠাশ। এটা কিন্তু জেনুইন ফোন ভিউয়ার্স, কোনো কিছু চেঞ্জ পাবে না, ডিসপ্লে অরিজিনাল, সবকিছু অরিজিনাল পেয়ে যাবেন।
তারপর এ থার্টি ওয়ান এর আরেকটা র্যাম রোম একটু বেশি, এটা এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, এটা প্রাইস আসবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাইশ, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা। দুইটা দুই ভেরিয়েন্ট, এটা হচ্ছে চার একশো আঠাশ, এটা হচ্ছে আট একশো আঠাশ, ও আট দুশো ছাপ্পান্ন।
তারপর যাদের বাজেট আর একটু কম, এটা হচ্ছে রেডমি নাইন, একান্নশো এমএইচ এর ব্যাটারি, এটা চার চৌষট্টি, এটা প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা Redmi nine, Redmi nine.
রেডমি নাইন হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, Redmi nine পাঁচ হাজার পাঁচশো টাকা।
One plus এটা হচ্ছে এন টেন ফাইভ জি, ছয় একশো আঠাইশ, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় ওয়ান প্লাসের ডিভাইস, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ ফাইভ জি ফোন।
এন টেন সাত হাজার পাঁচশো টাকায় ওয়ান প্লাসের ডিভাইস, ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, তারপর কম প্রাইসের মধ্যে আরেকটা ফোন দেখাবো আমরা, এটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছয় একশো আঠাইশ হয়, আট দুশো ছাপ্পান্ন হয়, ছয় একশো আঠাইশ চার হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্নটা হচ্ছে ছয় হাজার টাকা।
ওকে, ওয়াই নাইনটি ফাইভ ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা বক্স চার্জার সবকিছু সহ দিয়ে দিব আমরা।
বক্স চার্জার সহ সবকিছু সহ পাবেন
রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন, এটা এটা প্রাইস আসবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা Redmi fourteen C.
মাত্র নয় হাজার পাঁচশো। Redmi fourteen সি কিন্তু full fresh কন্ডিশনে পেয়ে যাবেন।
হ্যাঁ, full fresh condition, এটা হচ্ছে চামড়া, পিছনে লেদার। এই ফোনটা charging backup অনেক ভালো পাবেন, এটা একশো বিশ হার্জের রিফ্রেশ রেট আছে এটা।
back back side leather এডিশন, দাগ বা কোনো কিছু পড়বে না।
হ্যাঁ, তারপর যেটা দেখাবো রেডমি থার্টিন সি, এটা হচ্ছে নাইনটি হার্জের রিফ্রেশ রেট, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ওকে,
এটা প্রাইস দিব হচ্ছে আপনাদের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা,
কত? আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি কিন্তু viewers, market challenge করা প্রাইস নিতে পারেন।
thirteen C, market challenge rate মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে,
এটা হচ্ছে একবারে হট কেক দুই হাজার পঁচিশ সালের Samsung S twenty one five G, এটা আট একশো আঠাইশ আছে, আট দুশো ছাপ্পান্ন আছে আমার কাছে।
হুম
আট একশো আঠাইশের প্রাইস দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকায় Samsung S twenty one five G, এত কমে অবশ্যই ইনশাল্লাহ ভাই।
বাইশ হাজার পাঁচশো, এত কমে ভাই। S twenty one S twenty one five G আজকের অফারে অনলি বাইশ হাজার টাকা,
আর S twenty one five G বাইশ হাজার টাকা, আর এটা দুইশো ছাপ্পান্ন জিবিটা আসবে চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন জিবিটা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এটা হচ্ছে এফ পনেরো আট দুইশো ছাপ্পান্ন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা এফ পনেরো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, hundred percent ইনশাল্লাহ।
মাত্র in display fingerprint, কিনলেই জিতবেন কিন্তু viewers. ওকে,
তারপর যেটা দেখা হবে এটা হচ্ছে রেডমি ফাইভ মাত্র পাঁচ হাজার টাকা রাখবো, পাঁচ হাজার টাকায় তিন বত্রিশ আছে, ছয় একশো আঠাইশো আছে, একটু প্রাইস আপ ডাউন হবে।
মাত্র পাঁচ হাজার টাকা, তিন বত্রিশ। ওকে, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপ ডাউন করে।
হ্যাঁ,
অবশ্যই স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করলে আপনি নিতে পারবেন।
তারপর আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে A fifty three S five G, A fifty three S five G, এটা প্রাইস দিব হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা A fifty three S five G.
five G মাত্র আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ডিভাইস পাবেন পানির দামে।
হ্যাঁ, ফাইভ জির একটা ডিভাইস পানির দামে ভাই।
ওকে,
তারপর যেটা দেখাবো Y seventy three S five G, আট দুশো ছাপ্পান্ন, in display fingerprint, camera মাশাআল্লাহ খুব সুন্দর।
hmm
এটা প্রাইস দিব হচ্ছে শুধু আপনাদের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত? মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় Y seventy three S five G, মাশাআল্লাহ অনেক সুন্দর ক্যামেরা ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে Y seventy three S five G viewers, camera কিন্তু ক্লিয়ার ক্যামেরা. Okay, in display fingerprint সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপর আর কিছু আছে?
আজকে আমাদের যেহেতু সময় কম, হ্যাঁ বেচা কিনা করতে হবে, একটু সময় সংকটের কারণে আমরা এই কয়েকটা প্রোডাক্ট আপনাদের মাঝে তুলে ধরলাম।
হুম
তো আপনাদের অন্যান্য ডিভাইস যেগুলো লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। যে কোনো device, one plus, Google Pixel, অনেক ডিভাইস আমাদের কাছে থাকে, যেটা লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, এটা হচ্ছে লেভেল ফাইভে, শপ নাম্বার পঞ্চান্ন।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
আপনি সিঁড়ি লিফট দিয়ে উঠলেই আমার দোকানটায় ফার্স্টে আসতে পারবেন, সিঁড়ি লিফট দিয়ে উঠলেই ফার্স্টে আমার দোকানটা পেয়ে যাবেন।
এই যে ভিউয়ার্স, ঠিক এই পাশটা আসলেই কিন্তু পেয়ে যাবেন ভাইকে।
হ্যাঁ।
ওকে, শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য দামি কম দামি মোবাইল সেন্টারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।